So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর Taandob ঝড় কিন্তু ফাইনালি আবার শুরু হয়ে গেছে। তোমরা অলরেডি জানো যে বরবাদের সময় থেকেই Taandob মানে যে সমস্ত Shakibian ভাই বোনেরা আছে তাদের কিন্তু একটা নানান লেভেলের একটা Craze তখন থেকেই দেখা যায় যে যে কোনো টাইমে তারা যদি Shakib Khan এর সিনেমাকে রিলিজ করে, যে কোনো টাইমে অডিয়েন্স কিন্তু দেখার জন্য প্রস্তুত থাকে। পিভিআরে বড় বড় যে সমস্ত পিভিআরগুলো আছে, বরবাদের ক্ষেত্রেও হতে দেখা গেছিলো এবং এই সিনেমাটার ক্ষেত্রেও পার্টিকুলারলি দেখা যাচ্ছে যে যে সমস্ত বড় বড় পিভিআরগুলো আছে সেখানে যে মিড নাইট শোগুলো রাখা হয়েছিল তাণ্ডবের ক্ষেত্রে, মিড নাইট শোগুলো এখনও পর্যন্ত কিন্তু প্রত্যেকটা শো হাউসফুল গেছে। মাঝরাতেতে যেরকম Shakib Khan এর ফ্যান্সদের উপচে পড়া ভিড়, এটা কিন্তু আলাদাই লেভেলের। এবং এই এক্সপেকটেশন রায়হান রাফি জানতো, তাই জন্যই কিন্তু এত বড় রিস্ক নিয়েছে। না কোনো ট্রেলার এসছে, না কিছু এসছে। ট্রেলারটাকে কবে রিলিজ করা হলো? একদিন ঠিক পরে, তাও ট্রেলারে কিন্তু স্টোরি ওয়াইজ কিছু গিভ করা হয়নি। 54 সেকেন্ডের মাত্র ট্রেলার। আজ পর্যন্ত কোনো সিনেমা জগতের ইতিহাসে এরকম কিছু সামথিং হতে আমি দেখিনি যে ট্রেলারের ডিউরেশন মাত্র 54 সেকেন্ড, এবং সেখানে ক্যারেক্টারগুলোকে কীভাবে স্টেজিং দিয়েছে খালি দেখো। এবং বলে রাখি যে পাইরেসি করছে করছে নিশোর, সিয়াম এরা আছে, এদের ক্লিপগুলো একটু ভাইরাল হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি, সেটা হয়তো অডিয়েন্সের কাছে ইমোশন থাকতে পারে, সব কিছু হতে পারে। বাট একটা জিনিস বলতে পারি যে কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে বা কিছু কিছু ফেসবুক প্ল্যাটফর্ম আছে, সেই সমস্ত জায়গা থেকে এই সিনেমার পার্টিকুলারলি যে একটা টুইস্ট অ্যান্ড টার্ন আছে, যেখানে মেগাস্টার Shakib Khan এর যে আসল চরিত্রটা, সেই চরিত্রটা কী বা কোথা থেকে বিলং করে, বা এই ক্যারেক্টারটার ব্যাক স্টোরি কী, বা এই ক্যারেক্টারটা আদৌ নিজে সেই ব্যাক স্টোরিগুলোর সাথে মানে কাজ থেকেছে কিনা, সেই ব্যাক স্টোরিগুলো তার সাথে হয়েছে কিনা, সেই বিষয়গুলো, সেই ইম্প্যাক্টফুল বিষয়গুলো যেগুলো অ্যাকচুয়ালি স্টোরির কিন্তু মেন পয়েন্ট, সেইগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছে। ছবির লাস্ট 15-20 মিনিট, মানে যেটা ছবির একদম মেন ইম্পর্টেন্ট সিন, সেই সিনগুলো ভাইরাল হয়ে গেছে 15 মিনিটের ক্লিপ। একটা জায়গা থেকে 15 মিনিট ধরে পুরোপুরি প্রপার পাইরেসি করা হলো, যেখানে গল্পের মেন মেন যে ব্যাপারগুলো, বিষয়গুলো, সেগুলো দেখিয়ে দেওয়া হলো এবং সেগুলো ঘন্টার পর ঘন্টা ধরে ইউটিউবে আছে। এবং রায়হান রাফি বা তার টিমেরা কী করছে এই বিষয়টা নিয়ে তারা এত ক্যাজুয়ালি, এত ক্যাজুয়ালিটি মেনটেন করছে কীভাবে, এটা মানে বোঝা বাহুল্যের বা বলা বাহুল্যের বাইরে। কারণ বরবাদের সময় সেই ক্যাজুয়ালিটিটাকে ওপরে কোথাও গিয়ে একটা বলতে পারো যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে আজ সিনেমাটা 90 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছে। তো এই জিনিসটা যদি তাণ্ডবের ক্ষেত্রে গোড়ার দিক থেকে যদি না করা হয়, Taandob কিন্তু আগামী দিনে কিন্তু সেই কালেকশানটা আবার যেতে পারবে না, যেটা কিন্তু ডিজার্ভ করেছে। তো দেখার যে সেটা নিয়ে রায়হান রাফি বা তার টিমের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয়। তবে তোমাদের কি বক্তব্য, বিষয়টা করা উচিত কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.